আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে কাতলা মাছের ঝোল। তো প্রথমে একটা ব্লেন্ডার জারে পরিমাণ মতো পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিব। তো পেঁয়াজ মরিচ আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি এক পাশে রেখে দিব। এবার এখানে আমি কয়েক পিস কাতলা মাছ নিয়েছি। এই মাছগুলো আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও অল্প পরিমাণ পেঁয়াজ ও কাঁচামরিচ বাটা দিয়ে ভালোভাবে মেখে নিব। তো মাছটা মাখা হয়ে গেছে। এবার একটা প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে মাছগুলো হালকা করে ভেজে নিব। আর এভাবে মাছটা আগে থেকে ভেজে রান্না করলে মাছগুলো তরকারি রান্নার সময় আর ভেঙে যাবে না, একদম আস্তে থাকবে। তো মাছগুলো আমি উল্টে পাল্টে হালকা করে ভেজে নিব। তো মাছগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি এই মাছগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এবার একটা পাতিলে আমি ওই মাছ ভাজার তেলটা দিয়ে দিব। এরপর আমি এখানে আরও কিছুটা সয়াবিন তেল দিয়ে দিব। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি সোনালি রঙ করে ভেজে নিব। তো বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজটা যখন সোনালি রঙ হয়ে আসবে তখন এটা আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এবার ওই তেলের ভিতরে পেঁয়াজ ও কাঁচামরিচ বাটা দিয়ে দিব। পেঁয়াজ ও কাঁচামরিচ বাটাটা আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। তারপর এখানে দিব রসুন, আদা ও জিরা বাটা। বাটা মশলাগুলোকে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। এরপর আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। এবার এই মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। অবশ্যই কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিব। তারপর বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখন এখানে দিয়ে দিব লাউ। এই লাউগুলোকে আমি আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো লাউ দিয়ে আমি মশলার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকা দিয়ে রান্না করে নিব। লাউ রান্না করার সময় কাঁচামরিচ ও পেঁয়াজ বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই ঝোলটা অনেক ঘন হবে আর খেতেও ভালো লাগবে। তো এভাবে আমি বেশ কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে লাউটা আমি ভালোভাবে কষিয়ে নিব। অবশ্যই কিন্তু লাউগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই লাউ কষানোটা যত ভালো হবে তরকারিটা খেতেও কিন্তু ততটাই মজা লাগবে। তো বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন লাউটা এরকম সিদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে ঝোলের জন্য দিয়ে দেবো গরম পানি। অবশ্যই কিন্তু ঝোলের জন্য গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো ঝোলের তরকারিতে গরম পানিটা দিলে তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, পানসে লাগবে না। তারপর ঝোলটা এরকম বলক উঠে আসলে আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিব। লাউয়ের এই তরকারিটা ঠান্ডা করে গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। তাই এই তরকারিটা রান্না করে ঠান্ডা করে নেবেন, তাহলে খেতে অনেক মজা লাগবে। তারপর তরকারিটা যখন হয়ে যাবে তখন এখানে আমি সবশেষে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া ও ভাজা পেঁয়াজ। ভাজা জিরার গুঁড়া ও ভাজা পেঁয়াজ দিয়ে অল্প আঁচে ঢেকে রেখে দেবো তিন চার মিনিট। তিন চার মিনিট পর আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আর এভাবে রান্না করলে কিন্তু অসম্ভব মজা লাগে। আপনারা এভাবে একবার তৈরি করে দেখবেন। আল্লাহ হাফেজ।